সেই নিস্তব্ধতা যেন অনন্তকালের। কিন্তু হঠাৎ একটি কণ্ঠস্বর শোনা গেল, যা এতই কোমল যে আগুনের উত্তাপকেও হার মানায়। হে আমার বান্দা, আমি যদি তোমাকে এই আগুন থেকে বের করে আনি, তুমি কি আমাকে কথা দেবে যে আর অন্য কিছু চাইবে না? লোকটির ঠোঁট কাঁপছে। সে কথা বলার মতো অবস্থায় নেই। তবুও প্রথমবারের মতো তার মনে আশার প্রদীপ জ্বলে উঠল। সে বলল, আপনার সম্মানের কসম, হে রব, আপনার সম্মানের কসম, শুধু আমাকে এখান থেকে বের করে আনুন। আমি আর কখনোই কিছু চাইব না, আমি আর কিছুই প্রার্থনা করব না। আর সেই শপথের সাথেই পরম দয়াময় আল্লাহ আদেশ দিলেন। জাহান্নামের আগুন তাকে মুক্ত করে দিল। সে জাহান্নামের ঠিক বাইরে ঊষর ভূমিতে লুটিয়ে পড়ল। প্রথমবারের মতো সে এমন বাতাসে শ্বাস নিল যা ধোঁয়ায় ভরা নয়। প্রথমবারের মতো বাতাস তার মুখ পুড়িয়ে দিচ্ছিল না। সে পেছন ফিরে তার পেছনে গর্জনরত সেই আগুন দেখল, যা থেকে সে এইমাত্র মুক্তি পেয়েছে। সে কেঁদে উঠল, আলহামদুলিল্লাহ, সেই সত্তার মহিমা যিনি আমাকে এখান থেকে বাঁচিয়েছেন। আজ সারা বিশ্বে আমার চেয়ে বেশি ধন্য আর কেউ নেই। সে জানত না, তার গল্প তো কেবল শুরু হয়েছে। সে আগুনের বাইরে শুয়ে থরথর করে কাঁপছে। এক অনন্তকাল পর প্রথমবারের মতো সে প্রবল তৃষ্ণা অনুভব করল। তখনই আল্লাহ তার সামনে কিছু একটা রাখলেন, একটি গাছ। খুব কাছে নয়, তবে দেখা যাওয়ার মতো দূরত্বে। তার ডালপালাগুলো বাতাসে দুলছে, তার পাতাগুলো জীবনের স্পন্দনে ঝলমল করছে, আর তার নিচে একটি পানির ঝর্ণা বইছে, স্বচ্ছ, শীতল এবং প্রাণবন্ত। লোকটি অপলক তাকিয়ে রইল। তার বুকটা ধক করে উঠল। তার মনে পড়ল নিজের প্রতিশ্রুতির কথা, আমি আল্লাহর সম্মানের কসম খেয়েছি। সে মুখ ফিরিয়ে নিল। সে অপেক্ষা করল, দাঁতে দাঁত চেপে তৃষ্ণা সইবার চেষ্টা করল, কিন্তু তৃষ্ণা বেড়েই চলল। তার গলা যেন জ্বলে যাচ্ছিল। সেই গাছের ছায়া আর স্বচ্ছ পানি তাকে ডাকছে। পানির ঝিলিক যেন স্বয়ং রহমতের রূপ। শেষ পর্যন্ত তার ধৈর্য ভেঙে গেল। সে আর্তনাদ করে বলল, হে রব, হে রব, দয়া করে আমাকে ওই গাছটির কাছে নিয়ে যান, আমাকে শুধু ওই গাছটির কাছে পৌঁছতে দিন। আল্লাহ বললেন, তুমি কি আর অন্য কিছু চাইবে? সে বলল, আমি আর কিছুই চাইব না, শুধু আমাকে ওই ছায়াটুকুতে বসতে দিন এবং ওই পানিটুকু পান করতে দিন। আল্লাহ রেগে গিয়ে নয়, বরং অত্যন্ত কোমলভাবে বললেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে কথা দাওনি যে তুমি আর কিছু চাইবে না? লোকটি মাথা নিচু করল, লজ্জিত, দুর্বল এবং অতি সাধারণ এক মানুষ সে। আর আল্লাহ, যিনি তার সৃষ্টির দুর্বলতা জানেন, তাকে ক্ষমা করে দিলেন। মাটি সরে এলো, দূরত্ব কমে গেল, সে গাছের কাছে পৌঁছে গেল। সে ওই ছায়ায় লুটিয়ে পড়ল, পানি পান করল। তৃষ্ণার্ত মানুষের মতো নয়, বরং যেন একটি মৃত আত্মা পুনরায় জীবনে ফিরে এলো।
প্রতিটি চুমুকে তার শরীর থেকে যন্ত্রণা ধুয়ে মুছে গেল। প্রতিটি শ্বাস আগের চেয়ে হালকা মনে হল। সে ভাবল, এটাই যথেষ্ট, এটাই সব। কিন্তু আল্লাহর রহমত তাকে আবারও পরীক্ষা করতে চাইল। সে যখন গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল, প্রথমবারের মতো তার নিরাপদ মনে হল। তখনই দৃশ্যের পরিবর্তন হল।
আল্লাহ তার সামনে আরেকটি গাছ রাখলেন। এই গাছটি আগেরটির চেয়েও বড়, বেশি উজ্জ্বল, এর ছায়া আরও গভীর এবং এর পানি আরও স্বচ্ছ। আর তার ওপাশে এমন এক আভা যা স্পর্শ করার আগেই হৃদয়কে প্রশান্ত করে দেয়। লোকটির বুক ধক করে উঠল। সে এই অনুভূতি চেনে, এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা জান্নাতের খুব কাছে। সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার হৃদয় নিজের সাথেই তর্কে লিপ্ত হল, চেও না, তুমি কথা দিয়েছ, এটাই যথেষ্ট। কিন্তু তার আত্মা সামনের দিকে ঝুঁকে আছে, তার চোখ সরছে না। ধীরে ধীরে সে আবার হাত তুলল, হে আল্লাহ, দয়া করে আমাকে শুধু ওই গাছটার কাছে যেতে দিন। আমি শপথ করছি, এটাই শেষবার। আল্লাহ কঠোরভাবে নয়, বরং পরম সত্যের সাথে বললেন, হে আদম সন্তান, তুমি আর কতগুলো প্রতিশ্রুতি ভঙ্গ করবে? লোকটি মাথা নিচু করল। আর কোনো আত্মপ্রক্ষা সমর্থনের পথ নেই। সে বলল, আপনার সম্মানের কসম ইয়া আল্লাহ, এটাই শেষ। আর আল্লাহ, যার রহমত সমস্ত ভঙ্গ হওয়া প্রতিশ্রুতির চেয়েও বড়, তাকে আবারও অনুমতি দিলেন। দূরত্ব ঘুচে গেল। গাছটি তাকে স্বাগত জানাল। এখন সে জান্নাতের দরজায় দাঁড়িয়ে। সে এখনও জান্নাত দেখেনি, কিন্তু সে শুনতে পাচ্ছে মানুষের হাসি আর আনন্দের শব্দ। সে তাদের চিনতে পারে, যারা একসময় তার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ত, যে বন্ধুরা তাকে মসজিদে ডাকত, যারা তার জন্য দোয়া করত। তারা ভেতরে আছে, কিন্তু সে নেই। তার শরীরে জাহান্নামের ক্ষতচিহ্ন, তার হৃদয়ে আগুনের চেয়েও ভারী অনুশোচনা। তার চোখ থেকে জল পড়ছে, ব্যথায় নয়, বরং তীব্র আকাঙ্ক্ষায়। সেই মুহূর্তে তার সমস্ত প্রতিশ্রুতি ভেঙে চুরমার হয়ে গেল, সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে গেল। সে চিৎকার করে উঠল, এখন আর ছায়া বা পানি নয়। ইয়া আল্লাহ, ওই গাছগুলো ভুলে যান, প্রতিশ্রুতিগুলো ভুলে যান, শুধু আমাকে ভেতরে যেতে দিন, দয়া করে আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন। তখন পরম দয়াময় আল্লাহ তাকে বললেন, যাও, জান্নাতে প্রবেশ করো। লোকটি সামনের দিকে হাঁটা শুরু করল। তার সামনে জান্নাতের বিশাল তোরণ, উজ্জ্বল, অভিভূত করা আলোর ছটা। সে ভেতরে তাকাল, কিন্তু হঠাৎ সে থেমে গেল। সে কাঁপতে কাঁপতে ফিরে এলো এবং বলল, হে রব, আমি সেখানে গিয়েছি, কিন্তু আমি দেখলাম জান্নাত তো কানায় কানায় পূর্ণ, অর্থাৎ সেখানে কোনো জায়গা নেই। আল্লাহ আবারও বললেন, যাও এবং জান্নাতে প্রবেশ করো। সে আবারও গেল, জান্নাতের বাগিচাগুলো অন্তহীনভাবে বিস্তৃত। জান্নাতি মানুষরা সেখানে অবাধে বিচরণ করছে। সে আবারও ফিরে এলো এবং বলল, হে রব, আমার মনে হচ্ছে জান্নাত পূর্ণ হয়ে গেছে। সে সত্যিকারে বিশ্বাস করেছিল যে তার জন্য সেখানে কোনো জায়গা নেই। এটা তার অহংকার ছিল না। এটা ছিল জাহান্নামের আগুনে দগ্ধ হওয়া একটি চূর্ণ বিচূর্ণ আত্মা, যে নিজের জন্য আল্লাহ এত রহমত কল্পনাও করতে পারছিল না। তখন আল্লাহ বললেন, তুমি কি খুশি হবে যদি আমি তোমাকে জান্নাতে এমন এক রাজত্ব দিই যেটা এই পৃথিবীর সমান বিশাল, যেখানে তুমি একসময় বাস করতে? লোকটি স্তম্ভিত হয়ে গেল। তার মস্তিষ্ক এটা ধারণ করতে পারছিল না। সারা দুনিয়ার সমান? গোটা দুনিয়া শুধু আমার জন্য? সে কাঁপতে কাঁপতে উপরের দিকে তাকাল এবং অত্যন্ত মাসুমভাবে বলল, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আপনি তো সারা জাহানের মালিক। সেই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে ফেললেন। কেন? কারণ মহান আল্লাহ তখন তার মর্যাদা অনুযায়ী হেসেছিলেন, ব্যঙ্গ করে নয়, রাগ করে নয়, বরং নিছক দয়া ও মমতায়। আরশের মালিক তার বান্দার দুর্বলতা দেখে হাসছিলেন। আল্লাহ বললেন, আমি তোমার সাথে ঠাট্টা করছি না। তোমার জন্য এটাই বরাদ্দ এবং এর আরও 10 গুণ বেশি, অর্থাৎ গোটা দুনিয়ার 10 গুণ। ইনি হলেন জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি, যার মর্যাদা সর্বনিম্ন, যে হামাগুড়ি দিয়ে এসেছে, যে বারবার ব্যর্থ হয়েছে, যে প্রতিটি প্রতিশ্রুতি ভেঙেছে। জান্নাতের দরজা খুলে গেল। আলো ঠিকরে বের হচ্ছে। জান্নাতের বাতাস শান্তির সুগন্ধ ছড়াচ্ছে। তার পায়ের নিচে জান্নাতের মাটি অত্যন্ত কোমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের হৃদয়ে কল্পনাও করেনি। আর এই মানুষটি যে মানবতার সর্বশেষ ব্যক্তি হিসেবে প্রবেশ করল, সে পৃথিবীর 10 গুণ বিশাল এক রাজত্ব পেল। কেন? তার আমলের কারণে নয়, তার প্রতিশ্রুতির কারণে নয়, বরং আল্লাহ রহমতের কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের কেউ কেবল আমলের মাধ্যমে জান্নাতে যাবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনিও না? তিনি বললেন, না, আমিও না, যতক্ষণ না আল্লাহ আমাকে তার রহমত দিয়ে ঢেকে রাখবেন। তাই এটা বুঝুন, যদি আল্লাহ জান্নাতের সর্বনিম্ন স্তরের মানুষকে এটা দেন, তাহলে যারা নিয়মিত নামাজ পড়ে, তওবা করে, আল্লাহর পথে সংগ্রাম করে এবং বারবার আল্লাহর কাছে ফিরে আসে, তাদের জন্য কি অপেক্ষা করছে? এই গল্পটি কেবল সেই লোকটির জন্য নয়, এটি আপনার জন্য। আপনি নিজেকে যতটাই ভেঙে যাওয়া মনে করেন না কেন, আপনি যতবারই হোঁচট খান না কেন, যতক্ষণ আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন, তার রহমত আপনার গুনাহের চেয়েও বিশাল। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আপনার অন্তর থেকে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ।